আপনার বাড়ি? বাড়ি আমার নোয়াখালী স্যার। দারুণ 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 জায়গা থেকে এসেছেন। আচ্ছা বলুন তো, নোয়াখালী কিসের জন্য বিখ্যাত? সে কথা আর কি বলবো স্যার, নোয়াখালীতে সব কিছুই ভরপুর। নোয়াখালী, বিশেষ করে নোয়াখালী সমুদ্র সৈকত, নদী ও খাল বিল অনেক স্যার। মুগদা, চকদৌরিয়া এবং মহেশখালীর মতো জায়গা নোয়াখালীতেই আছে স্যার। নোয়াখালী দ্বীপের বিখ্যাত হচ্ছে পাহাড়, মসজিদ ও প্রাকৃতিক দৃশ্য। এখানে তেল ও জ্বালানি সংক্রান্ত শিল্প আছে স্যার। নোয়াখালীর চিংড়ি মাছ, কাঁকড়া, ইলিশের জন্য নোয়াখালী পরিচিত স্যার। আর কিছু বলতে হবে স্যার নোয়াখালী সম্বন্ধে? না না না, আর কিচ্ছু বলতে হবে না। এখন আপনাকে প্রশ্ন ধরবো, আপনি যথেষ্ট বলেছেন। আর আপনার উপস্থাপনা এবং এতই সুন্দর যেটা আমি ভাষায় বলতে পারবো না। তাহলে আমাদের আইন কানুন সব জানেন তো? আমি কি এখন প্রশ্নে যাব? আইন কানুন সবই জানি স্যার, তারপরেও যদি একবার বলতেন তাহলে ভালো হয় আর কি। তাই তাহলে শুনুন, আমরা দুইটা প্রশ্ন ধরে থাকি। যদি কেউ প্রথম প্রশ্ন না পারে তাহলে দ্বিতীয় প্রশ্নে আমরা যাই না। আমাদের শর্ত হচ্ছে প্রতিটা প্রশ্নের উত্তরই আপনাকে দিতে হবে। আমরা একটা প্রশ্ন ধরবো, প্রশ্নের মধ্যে চারটা অপশান দেব, চারটা অপশানের মধ্যে আপনি সঠিক উত্তর খুঁজে পাবেন। এখন কোনটা সঠিক সেটাই আপনাকে বলতে হবে। আপনি ক্লিয়ার? এখন প্রশ্ন ধরবো? জি স্যার, একেবারেই ক্লিয়ার হয়ে গেলাম। আপনি এখন প্রশ্ন ধরতে পারেন স্যার। আচ্ছা আপনি বলুন তো, নাচতে নাচতে ঘুরি আমি, শিশু খেলে হাতে, ম বাদ দিলে চিনবি আমায়, লাঠি আছে সাথে, কি হবে এটা? আপনার উত্তর দেওয়ার সময় বিশ সেকেন্ড, এই বিশ সেকেন্ডের মধ্যেই আপনাকে উত্তর দিতে হবে। আমি কি সময় কাউন্ট করা শুরু করব? কিন্তু স্যার আপনি তো আমাকে অপশানগুলো বললেন না। ওহো, অপশানগুলো তো আপনাকে বলা হয়নি, অপশানগুলো বলতে ভুলে গিয়েছি, দুঃখিত। আসলে হয়েছে কি জানেন, আসার সময় আপনার আন্টির সাথে আমি গোলযোগ করে এসেছি, তাই আর কি ভুলো মন হয়ে গিয়েছে। আমি অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। লাঠি, লাটিম, লতা, লাউ, কোনটা হবে বলুন? নাচতে নাচতে ঘুরি আমি, শিশু খেলে হাতে, ম বাদ দিলে চিনবি আমায়, লাঠি আছে সাথে। অপশানগুলো হচ্ছে লাঠি, লাটিম, লুঠের, লতা, লাউ।
কোনটা হবে? লাঠি দিয়েই তো মারামারি করা হয়, ছেলেরাও লাঠি হাতে থাকলে খুব সাহস পায়। স্যার, এটা লাঠি হবে স্যার। আপনি কি একেবারে শিওর যে এটা লাঠি হবে? আমি কি লাঠি লক করব? জি স্যার, আমি চিন্তা ভাবনা করেই উত্তর দিয়েছি স্যার, এটা লাঠি হবে স্যার, লাঠি ছাড়া অন্য কিচ্ছু হবে না। আপনি লক করুন স্যার। আপনাকে বলতে আমার খারাপ লাগছে, কিন্তু তবুও বলছি শুনুন, আমি দুঃখিত, আপনার উত্তরটা আমি নিতে পারছি না, উত্তরটা সম্পূর্ণই ভুল। বন্ধুরা, আপনারা যারা কমেন্ট বক্সে আছেন, যারা যারা এই অনুষ্ঠানটা দেখছেন, তারা এখনই ওনাকে জানিয়ে দিন উত্তরটা কি হবে। আমি ওনাকে প্রশ্নটা ধরেছিলাম, নাচতে নাচতে ঘুরি আমি শিশু খেলে হাতে, ম বাদ দিলে চিনবি আমায়, লাঠি আছে সাথে। আমি ওনাকে অপশান চারটা দিয়েছিলাম, লাঠি, লাটিম, লাউ, লতা। উনি বলেছে লাঠি। উত্তরটা সম্পূর্ণই ভুল। আপনারা যারা যারা পারবেন উত্তরটা এখনই জানিয়ে দিন, আর দয়া করে আমার পোস্টটা শেয়ার করুন এবং কমেন্টে এসে উত্তর দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।